তো good morning everyone, Radhe Radhe, welcome to M T Time story blog. তোমরা দেখতেই পাচ্ছ ঘরের নাজেহাল অবস্থা, দেখো কি হয়ে আছে। আজকে হেডবক্সটা পরিষ্কার করা হলো। দেখো এটাতে, এটা তো আরশোলা, আরশোলা আছে, এখানেও আরশোলা। এই হেডবক্সটা পরিষ্কার করা হলো, তার জন্য ঘরের এত নাজেহাল অবস্থা। হেডবক্স পরিষ্কার করতে গিয়ে আজকে এই পুতুলটা পেলাম। সব জায়গা ধুলো ধুলো হয়ে গিয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই পড়ার টেবিলটাতেও ধুলো পড়ে গিয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই খাটের এই জায়গাগুলোও দেখো ধুলো, সব পরিষ্কার করবো এখন। তো ফ্রেন্ডস দেখো পটলগুলো কালকে বাজার থেকে কিনে এনেছিল, পটলগুলো শুকানোরও সময় হয়ে ওঠেনি এখনও, তো পেকেই গেল। দেখো এটা পেকে গিয়েছে, রাখবো এখন। দেখো ফ্রেন্ডস আজকে কি কি আনলো। এটাতে আছে কাবলি ছোলা, এটা আছে সামা চাল, কাল একাদশী আছে তাই সামা চাল। এখানে আছে ম্যাগি, ছেলের জন্য ম্যাগি, সামা চাল আর কাবলি ছোলা। আচ্ছা ঠিক আছে, এখন আমি রাতের খাবার জোগাড় করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা। এই দেখো, এই দেখো আরশোলা, দেখেছ? এই আরশোলা এগুলো জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। দেখো ভাত হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে। ডাল সকালে ডাল ছিল, তরকারি ছিল, এখন আবার ছেলে বলল সিদ্ধ খাবে। তো দেখো এখানে পেঁপে সিদ্ধ আছে আর আলু সিদ্ধ আছে, এই সিদ্ধ মাখবো আর খাবো। এই লঙ্কাটা দিয়ে সিদ্ধটা মাখবো। এটাকে বলে ভোট লঙ্কা, ভোট ভোট লঙ্কা। তো good morning everyone, Radhe Radhe, welcome to M T Time story blog. তোমরা দেখতেই পাচ্ছ ঘরের নাজেহাল অবস্থা, দেখো কি হয়ে আছে। আজকে হেডবক্সটা পরিষ্কার করা হলো। দেখো এটাতে, এটা তো আরশোলা, আরশোলা আছে, এখানেও আরশোলা। এই হেডবক্সটা পরিষ্কার করা হলো, তার জন্য ঘরের এত নাজেহাল অবস্থা। হেডবক্স পরিষ্কার করতে গিয়ে আজকে এই পুতুলটা পেলাম। সব জায়গা ধুলো ধুলো হয়ে গিয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই পড়ার টেবিলটাতেও ধুলো পড়ে গিয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই খাটের এই জায়গাগুলোও দেখো ধুলো, সব পরিষ্কার করবো এখন। তো ফ্রেন্ডস দেখো পটলগুলো কালকে বাজার থেকে কিনে এনেছিল, পটলগুলো শুকানোরও সময় হয়ে ওঠেনি এখনও, তো পেকেই গেল। দেখো এটা পেকে গিয়েছে, রাখবো এখন।